কঠোর নিরাপত্তার মধ্যে 10ই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক ও মাদ্রাসার পরীক্ষা শুরু হলো। এবার মাধ্যমিকে 9,84,953 জন পরীক্ষা দিচ্ছে, যার মধ্যে ছাত্রী 5,55,950 জন, ছাত্রের সংখ্যা 4,28,803। 22শে ফেব্রুয়ারি পরীক্ষা শেষ হবে। মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছে, পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার সময় কোনো ইলেকট্রনিক গ্যাজেট থাকবে না। পরীক্ষা চলাকালীন যদি তা পাওয়া যায় তাহলে তার পরীক্ষা বাতিল হবে। গত বছর 45 জনের পরীক্ষা বাতিল হয়েছিল। পরীক্ষার্থীদের চেকিং শিক্ষকরাই করবেন। পরীক্ষা শুরু হওয়ার আগেই শেষবার ঘোষণা করে জানিয়ে দেবেন, যদি তার কাছে ইলেকট্রনিক গেজেট থাকে তাহলে যেন জমা দিয়ে দেওয়া হয়। পর্ষদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রথম দিন সকাল 9:30 থেকে ছাত্রছাত্রীরা পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারবে। 2683টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হচ্ছে। এদিকে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সরকারের তরফে বিশেষ বাস পরিষেবাও চালু করা হয়েছে। মাধ্যমিক পরীক্ষার প্রত্যেক দিন অর্থাৎ 10, 11, 15, 17, 18, 19, 20 এবং 22শে ফেব্রুয়ারি স্পেশাল বাসের ব্যবস্থা করা হয়েছে। বাসগুলিতে পরীক্ষা স্পেশাল বোর্ড লাগানো থাকবে, তবে বাকি যাত্রীরাও উঠতে পারবেন সেই বাসে। সকাল 8টা 45 থেকে স্পেশাল বাস চলবে। দুপুরেও পরীক্ষা শেষের পর 2টো 15 থেকে স্পেশাল বাস চলবে। বিভিন্ন রুটে চলবে বাস, যেমন দক্ষিণেশ্বর, এসপ্ল্যানেড, কুদঘাট, বেহালা, হাওড়া, গড়িয়া সহ একাধিক বাস। পাশাপাশি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রাজ্য সরকারের তরফে হেল্পলাইন নম্বরও চালু করা হয়েছে। পরীক্ষার্থীরা যে কোনো সমস্যায় পড়লেই এই নম্বরে ফোন করতে পারেন। 24 ঘন্টা কন্ট্রোল রুম খোলা থাকছে। এই হেল্পলাইন নম্বরগুলি হল 03323213813 এবং 03325392277। কলকাতা পুলিশেরও হেল্পলাইন নম্বর রয়েছে, তা হল 9432610039। High news network.